হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে লাইভে চলে আসলাম। আমাদের এলাকায় রাতে ছোট বড় সব ফুটবল খেলা অনুষ্ঠিত করেছে। আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে রাতে ফুটবল খেলা। তো পিচ্চি পিচ্চি পোলাপান থেকে শুরু করে বড় বড় প্রায় সবাই খেলাধুলা করতেছে। আরও প্লেয়ার আসতেছে। এটা জাস্ট ভালোই লাগতেছে দেখতে। তাই এর জন্য চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। ক্লিয়ার দেখা যাইতেছে কিনা তা অবশ্যই জানাবেন। এই যে এদিকে অন্ধকার গ্রামের মধ্যে খেলা হইতেছে। মোটামুটি ক্লিয়ার দেখা যায়। এই যে পাঁচ পায়ে গোল কি বলে, পাঁচ পায়ে গোল খেলা। তো এই যে ছোট্ট একটা বার, হাত দিয়ে বল ধরা নাই, এমনকি থ্রু হইলেও পা দিয়েই শট করা। অ্যান্ড ওই পাশেও যে দেখতে পাচ্তেছেন, ওই পাশে ছোট মাঠে ছোট খেলা, পাঁচ পায়ে গোল। তো ছোট বড় সবাই মিলেমিশে খেলা হইতেছে।
তোমার ফ্র্যাঞ্চাইজির পরিচালক আছে না
এটাই মজা। অনেকদিন যাবৎ ফুটবল খেলা হয় না, আসলে হয়ে ওঠে না। তো যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
সাইফুল আলম এর লোকটা মানে ডাইনামিক লোক, বুঝছো?
আলোর এই পর্যন্ত ব্যবস্থা করা গেছে। হঠাৎ করে সন্ধ্যার দিকে সব বলতেছে যে খেলার আয়োজন করা হোক, যার কারণে এমন অবস্থা। তবে খারাপ হয় নাই। জানি না ক্যামেরাতে কেমন বোঝা যাইতেছে, কিন্তু খালি চোখে বেশ ভালোই বোঝা যায়।
ধরো ওই লোকটার কিছু ক্ষমতা তারা কাজ করে না থাকলে তাহলে ভালো, কিন্তু থাকলে
তো ছোট বড় সবাই আসলে খেলতেছে। এখনো একটা গোলও হয়নি, মাত্র শুরু হয়েছে খেলা।
ট্রেনিং টুনিং এখন ইয়ে <laughs> না করা তোমার ওদের
এর মধ্যে আবার 16ই ডিসেম্বর তো অনেকে পিকনিক করতেছে, তো বক্সের সাউন্ডও শোনা যাইতে পড়ে গেল, বক্সের সাউন্ডও শোনা যাইতেছে। তো জানি না আবার কপিরাইট মারে। গোল! দর্শক খুবই সীমিত, আরো দর্শক আসতেছে।
কালকে গোল দেখতে পারবা। এই যে রাফি, ছোট প্লেয়ার, হাই।
পরীক্ষা জানো।
তো এটা আসলে ট্রায়াল ম্যাচ হইতেছে, এরপরে একটা ভালো খেলা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। প্রচুর ঠান্ডা বাইরে এখন বগুড়াতে, ঠান্ডাতে কাঁপতেছি অ্যাকচুয়ালি। এই যে মিশকাত একটা গোল খাইছে। তো আপনারা যারা জয়েন হয়েছেন অবশ্যই বলবেন ক্লিয়ারলি শোনা যাইতেছে কিনা। অ্যাকচুয়ালি গ্রামে খেলা তো আপনারা বুঝতে পারবেন না আসলে কোনটা কার প্লেয়ার, কিন্তু এখানে যারা যারা খেলতেছে ওরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিই। ওর বাবা
ওই যে আরো প্লেয়ার চলে আসতেছে, একটু পর ভালোভাবে আরো খেলা শুরু হবে, অবশ্যই সাথে থাকবেন। পিচ্ছি পিচ্ছি পোলাপাইন কত সাহস, তারা এই বড়দের মধ্যেই খেলতেছে। একটা গোল হওয়ার সম্ভাবনা আছে, একটা গোল হয়েছে কিছুক্ষণ আগে, যারা সাথে ছিলেন অবশ্যই দেখছেন।
স্যারের ওই যে ওয়াইফ টাইফ এখন নিয়ে চলে আসবে।
পাঁচ পায়ে গোল। গ্রামগঞ্জে এই খেলাগুলো খেলে থাকে, মাঠ না থাকার কারণে ছোট্ট জায়গা, ছোট্ট জায়গাতে এমন খেলা হয়। এই মুখ খারাপ করা যাবে না। জানি না, মনে হয় একটু ঝাপসা ঝাপসা লাগে।
হ্যাঁ আছে সবাই। বগুড়া তাসা কবে? ডিসেম্বরে তাসা আছে।
তো যে খেলা হইতেছে কর্নার কিক, এটা আবার গোল হওয়ার সম্ভাবনা আছে।
কুটি তোদের বড় প্লেয়ার রাখিস, এই প্লেয়ার তোদের। এ এ গুলকি যাচ্ছে, গুলকি যাচ্ছে রে,
তো এই যে আরো প্লেয়াররা চলে আসছে, এই যে বড় প্লেয়ার সব।
গুলকি যাচ্ছে।
হ্যাঁ, খেলা হবে। দেখো তো ক্লিয়ার দেখা যায় নাকি?
ওই 2 মিনিট দৌড়ে
ঢুকি,
নেট ভালো হলেই ক্লিয়ার দেখা যাবে। আমার এটি তো নেট পাচ্ছে না।
আমি ডাটা চালাচ্ছি। তো এই যে এখন বিরতি দেওয়া হয়েছে, এরপর একটি খুব ভালো একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। নাও নাও তাড়াতাড়ি।
হ্যালো
কিছুক্ষণ পর ম্যাচ অনুষ্ঠিত হবে, আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো।
কে রে কুটি রে?
রাতের ফুটবল খেলা একটা ইনিংস হয়ে গেল, এখন আরেকটা নতুন ইনিংস শুরু হবে। নতুন দল গঠিত হচ্ছে, নতুন দল গঠন হবে, তারপরে প্লেয়ারেরা নিজেদের নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছে। যেহেতু এলাকার খেলা, তো এলাকায় কে কোন প্লেয়ার নিবে ওইভাবেই খেলাটি অনুষ্ঠিত হবে। তো অবশ্যই আপনারা দেখবেন। আমি নতুন লাইভ আবার যুক্ত করব এখনই।
এ স্যাম্পি বলে আছে, স্যাম্পি।